আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম জান্নাত কালেকশন থেকে। তো আজকের ভিডিওতে কিন্তু তন্তু সিল্ক কাতান নিয়ে আসি, একবারে সিল্ক কাতানের উপর তন্তু শাড়িগুলো নিয়ে আসি। এগুলো কিন্তু প্রিন্টের না, এগুলো সম্পূর্ণ সুতার কাজ করা। অনেকে ভিডিওতে ভাবতে পারেন যে এগুলো প্রিন্টের উপর, কিন্তু এগুলো প্রিন্টের উপর না, এগুলো সম্পূর্ণ সুতার কাজ দিয়ে খুবই সুন্দর কাজ করা শাড়িগুলো। আমি একটা শাড়ি খুলে দেখাবো, বাকিগুলো হয়তো বাজে বাজে দেখাবো, কারণ এই শাড়িগুলো ভাঁজ খুললে ভাঁজ করাটা খুবই কষ্টকর বিষয়। তো আমি একটা শাড়ি খুলে দেখাবো আর বাকিগুলো ভাঁজের উপর কালারগুলো দেখাই দিব। যা যেটা পছন্দ হবে দ্রুত নিয়ে নেবেন। আর এই ঢাকার মধ্যে 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। আগে বিকাশ করতে হবে, তাহলে শাড়িগুলো হোম ডেলিভারি নিতে পারবেন। আর যা যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। তো এই শাড়ির উপর কিন্তু আজকে খুবই সুন্দর অফার থাকবে। তো আমি অফার প্রাইসটা বলে দিব, আগে শাড়িগুলো দেখাচ্ছি আর প্রাইসটা অবশ্যই বলে দিচ্ছি, আমার সাথে থাকবেন। তো দেখেন এখানে কিন্তু অনেক শাড়ি আছে, অনেক কালার, এখানে অনেক কালার আছে। তো দেখেন এই শাড়িটা, এটা আপনার মেরুন কালার, ক্যামেরাতে লাল আসতেছে, এটা কিন্তু লাল মেরুন কালার হবে। মেরুন কালার উপর খুবই সুন্দর কালারটি। এটা থাকবে আঁচলের কাজটা, এটা সম্পূর্ণ আঁচলটাই লতানো থাকবে আর ফুল বডি থাকবে এই যে এটা সম্পূর্ণ বডিটা থাকবে। এটা খুবই সুন্দর শাড়িটি। আর সাথে এগুলোর সাথে কিন্তু ব্লাউজ পিস থাকবে, রানিং ব্লাউজ। অনেকে কাটে অনেকে কাটে না, তো চাইলে রানিংও আপনারা কুচি বেশি দিয়ে পরতে পারেন, আবার চাইলে দেখা যায় ব্লাউজও করতে পারেন। এই যে এটা কিন্তু ব্লাউজ পিস। আর এই শাড়িগুলো কিন্তু সম্পূর্ণ সুতার কাজ করা, দেখাই দিই। এ দেখেন সম্পূর্ণ কাটিং করা, সুতা দিয়ে কাজ করা, সম্পূর্ণ কোনো জরি ছোঁয়া নেই। আর সাথে কিন্তু আপনার পিন নাই, এগুলো সম্পূর্ণ কাটিং করা, সুতা দিয়ে কাজ করা, কিছুর সাথে বাঁচবে না, সব কাটিং করা। আর শাড়িগুলো কিন্তু খুবই সফট, খুবই সফট পিওর আইটেমের মধ্যে শাড়িগুলো। এগুলো সম্পূর্ণ তন্তু সিল্ক কাতানের উপর। তো এই শাড়ির প্রাইস আজকে অফার প্রাইস থাকবে। তো এই শাড়ির প্রাইস আজকে থাকবে মাথা নষ্ট করার মতো প্রাইস, মাত্র 1300 টাকা। দেখেন এটা মিনিমাম প্রাইস আছে 2500 টাকা, তো আমরা আজকে অফার প্রাইস দিয়ে দেবো মাত্র 1300 টাকা, পাকা 14 হাতের শাড়ি। আর বাকি কালারগুলো আমি ভাঁজের উপর দেখাচ্ছি, কারণ প্রত্যেকটা শাড়ি খুললে দেখা যায় অনেক বড় হয়ে যাবে ভিডিওটা, তো আমি ভাঁজের উপরে কালারগুলো দেখাই দিই। দেখেন তো দেখেন শাড়িগুলো কিন্তু আমি খুলে দেখাচ্ছি, কারণ দেখা যায় ভাঁজের উপরে দেখালে আপনারা বুঝবেন না। তো আমি প্রত্যেকটা শাড়ি খুলে দেখাই। এটা আঁচল, এটা থাকবে full body sea green colour, price থাকবে মাত্র 1300 টাকা। যার যেটা পছন্দ হবে দ্রুত নিয়ে নেবেন, স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। তো আমাদের ক্যাপশনে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন, যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে সেই নাম্বারটিতে। তো দেখেন এটা কিন্তু ব্যনসন কালার উপর, এটা আঁচলটা থাকবে, ফুল বডি এটা থাকবে, এটার প্রাইস থাকবে মাত্র 1300 টাকা। যার যেটা পছন্দ হবে দ্রুত নিয়ে নেবেন। দেখেন এটা আছে ব্লু কালার উপর, প্রাইস থাকবে মাত্র 1300 টাকা। দেখেন প্রত্যেকটা শাড়ি কিন্তু খুবই গর্জিয়াস শাড়ি, এগুলো এগুলো কিন্তু সম্পূর্ণ আপনার সুতার দিয়ে কাজ করানো, তন্তুস কাতানের উপর সম্পূর্ণ। এটা থাকবে লাল কালার উপর, দেখেন খুবই সুন্দর কালারটি, প্রাইস থাকবে মাত্র ১৩০০ টাকা। যা যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। এই দেখেন এটা থাকবে অ্যাশ কালার উপর, খুবই সুন্দর কালারটি, প্রাইস থাকবে মাত্র ১৩০০ টাকা। দেখেন ২৫০০ টাকার শাড়ি অফার প্রাইস পাচ্ছেন মাত্র ১৩০০ টাকা। তন্তু সিল তন্তুস কাতানোর উপর খুবই সুন্দর শাড়িটি, প্রাইস থাকবে মাত্র ১৩০০ টাকা। দেখেন কত কালার, কত কালার ডিজাইন আছে। দেখেন এটা থাকবে পেস্ট সি গ্রিন কালার, খুবই সুন্দর কালারটি। এটা থাকবে বেবি পিঙ্ক কালার, এটা কিন্তু আরও সুন্দর। শাড়িগুলো খুলতে পারতেছে না কারণ ভিডিওটা বড় হয়ে যাবে। দেখেন খুবই সুন্দর, তো আপনারা নিয়ে নেবেন, যার যেটা পছন্দ হয় দ্রুত নিয়ে নেবেন, দেরি করলে মিস করবেন। দেখেন প্রাইস থাকবে মাত্র ১৩০০ টাকা। দেখেন ২৫০০ টাকার শাড়ি দিয়ে দিচ্ছি মাত্র ১৩০০ টাকা। দেখেন এ দেখেন এটা থাকবে জলফে কালার, কালারটা আসতেছে না আমার ক্যামেরায়, এটা কিন্তু আপনার সিদ্ধ জলফে কালার বলা যায়। খুবই সুন্দর কালারটি, ক্যামেরা আসতেছে না, তো কালারটি খুবই সুন্দর, প্রাইস থাকবে মাত্র ১৩০০ টাকা। দেখেন এটা থাকবে রানী গোলাপি কালার, খুবই সুন্দর জাম কালার বলা যায়, রানী গোলাপি না জাম কালার, প্রাইস থাকবে মাত্র ১৩০০ টাকা। দেখেন এটা থাকবে মাস্টার্ড ইয়েলো, মাস্টার্ড কালার বলা যায়, মাস্টার্ড কালার উপর প্রাইস থাকবে মাত্র ১৩০০ টাকা। এই শাড়িগুলো খুললে এত সুন্দর লাগে, তো আমি খুলতেছি না, দুই তিনটা শাড়ি খুলে দেখাইছি, বাকিগুলো ভাঁজের উপর দেখালাম। ডিজাইন একই আসবে, জাস্ট কালারগুলো চেঞ্জ হবে। তো আপনারা দ্রুত নিয়ে নেবেন, যার যেটা পছন্দ হবে। ক্যাপশনে গেলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন, স্ক্রিনশট দিয়ে যেটা পছন্দ হয় অর্ডার করতে পারবেন। ঢাকার মধ্যে ৮০ টাকা, ঢাকার বাইরে ১৫০ টাকা ডেলিভারি চার্জ। আগে বিকাশ করতে হবে, তাহলে শাড়িগুলো হোম ডেলিভারি পেয়ে যাবেন আপনারা। তো আমাদের ইউটিউব চ্যানেল থেকে যারা দেখবেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখে থাকবেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে দিবেন, লাইক শেয়ার ফলো করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।